আমাদের মধ্যবিত্ত ঘরে প্রত্যেক দিনই সকালবেলার টিফিন হচ্ছে মুড়ি। আর মুড়ি খাওয়ার জন্য প্রত্যেক দিন একটা সবজি বানাতে হয়। আজ আমি একটা সবজি বানিয়ে নিলাম, সেটা হলো শাকের তরকারি। শাকের তরকারি রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি শিম আলু। কড়াইয়ে তেল দিয়ে আমি সেটাকে ভেজে নিয়ে ওপর থেকে বাঁধাকপি, মটরশুঁটি আর বেগুন দিয়ে সেটাও ভেজে নিয়েছি। আর ওপর থেকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে আমি চাপিয়ে দিয়েছি। শাকটায় এখনও জল দেবো না, কারণ কচি থকথকে শাক, সেই জন্য জল দিতে লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে আমি ওটা এখন চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে দেখা যাবে আমার সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে সবজিটা নামিয়ে নেব। কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে সবজিটা ঢেলে দেবো। আর ওপর দিয়ে দেবো সামান্য চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর আমার এই তরকারিটা কেমন হচ্ছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি মুড়ি খেতে তরকারি দিয়ে বসে গেছি।